দেশের মানুষ নির্বাচনের অপেক্ষায় রয়েছে বলছেন আমির খসরু। দ্রুত স্বৈরাচারের বিচার করে নির্বাচন দিন বললেন নজরুল ইসলাম খান। জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, কোনো ঐকমত্য হচ্ছে না, ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানের তোড়জোড়। এবং সর্বশেষ জানাবো পল্লবী থানায় ঢুকে ওসি সহ police সদস্যদের কিলঘুষি তরুণ গ্রেপ্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশের মানুষ নির্বাচনের অপেক্ষায় রয়েছে বলছেন আমির খসরু। দেশের মানুষ নির্বাচনের অপেক্ষায় রয়েছে জানিয়ে BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য মূল স্তম্ভ হচ্ছে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা। গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের সাংবিধানিক রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া একমাত্র পথ, আর তার বাহক হচ্ছে দেশের মানুষের ভোটে নির্বাচিত প্রতিনিধি। নির্বাচন এর অপেক্ষায় রয়েছে দেশের মানুষ। এক একটি দিন অতিবাহিত হচ্ছে অগণতান্ত্রিক পরিবেশে, যেখানে জনগণের প্রতিনিধি দেশ পরিচালনা করছেন, যেখানে জনগণের দৈনন্দিন সুখ দুঃখের কথা শোনা, সেই দায়িত্বপূর্ণ জনগণের কাছে জবাবদিহি, এরকম একটি সময়ের অপেক্ষায় সবাই রয়েছে। তিনি বলেন, দেশের যুবক সমাজ যারা গত তিন নির্বাচনে নিজেদের ভোট প্রয়োগ করতে পারে নাই, তাদের ভোট প্রয়োগের অপেক্ষা, নির্বাচিত প্রতিনিধির অপেক্ষায়, নির্বাচিত সরকারের অপেক্ষা এবং দায়বদ্ধ সরকারের প্রতিরক্ষায় জনগণ আজ নির্বাচনকে পিছিয়ে দিতে নানা ষড়যন্ত্র চলছে মন্তব্য করে আমির খসরু বলেন, ইতিমধ্যেই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এবং গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে, যাদের জনসমর্থন নেই, যারা জনগণের উপর আস্থা রাখতে পারছে না, তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে জনগণের মনে সংশয় সৃষ্টি করছে। তিনি বলেন, গত ষোলো বছর অনেক কষ্টের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। একটি মুক্ত বাংলাদেশ ফ্যাসিস্টকে বিতাড়িত করে আমরা গণতান্ত্রিক ঐক্যের পথে চলছি। এই সময় আগামী দিনের যত তাড়াতাড়ি সম্ভব জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় গণমাধ্যমের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। গণমাধ্যমকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, তাই গণমাধ্যমকে সকলকে সাবধান থাকতে হবে। জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য গণমাধ্যমকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। দ্রুত স্বৈরাচারের বিচার করে নির্বাচন দিন বললেন নজরুল ইসলাম খান। BNP স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জোর করে ক্ষমতায় আসেনি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা লাভের মাধ্যমে জনগণের সম্মতিতে এই সরকার ক্ষমতায় এসেছে। যে কোনো মূল্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বিজয়ের ঐক্য ধরে রাখতে হবে। জাতীয় ঐক্য বিনষ্টের জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিবাদী বিরোধী রক্তাক্ত আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ধাপে দু হাজার চব্বিশে আমাদের ইতিহাসে একটি গৌরবময় অধ্যায়, আওয়ামী লীগ গুম খুনের অধ্যায় শেষ। BNP নেতা কর্মী সহ অগণিত মানুষ গুম খুনের শিকার হয়েছেন। নতুন করে কোনো ফ্যাসিস্টদের উত্থানের সুযোগ নেই।
আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, কোনো ঐক্যমত্য হচ্ছে না, ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের তোড়জোড়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিগত সাত মাসের কার্যকলাপের ধরন দেখে মনে হচ্ছে তিনি নিজে কিছু করবেন না। সব কাজের বেলাতেই তিনি নির্ভর করেছেন সবগুলো রাজনৈতিক দলের ঐক্যমত্যের উপর। একথা পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের রাজনীতির মূল গলদ তিনি ধরতে পেরেছেন। সেই গলদ দূর করার পথ হিসেবে তিনি বেছে নিয়েছেন ব্যাপক সংস্কারকে। সেজন্য দেখা যায় যে এরই মধ্যে তিনি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এগারোটি সংস্কার কমিশন গঠন করেছেন। তিনি ভেবেছিলেন যে এই এগারোটি কমিশন যেসব সংস্কারের সুপারিশ করবে সেই সব সুপারিশ বাস্তবায়ন করে অতঃপর তিনি ইলেকশন দেবেন। একটি বিষয় আরো পরিষ্কার হয়ে গেছে যে ডক্টর ইউনূস নিজে কোনো পলিটিক্যাল পার্টি গঠন করবেন না, অথবা তিনি নিজে কোনো প্রার্থী হবেন না বা ইলেকশনের পর কোনো দায়িত্বপূর্ণ পদও গ্রহণ করবেন না। তিনি তার পুরাতন কাজে ফিরে যাবেন। কিন্তু দিন যতই গড়াতে থাকে তত এটি ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে যে রাজনৈতিক দলসমূহ, বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল BNP, এই ব্যাপক সংস্কারের জন্য বসে থাকতে রাজি নয়। তার কাছে প্রধান ইস্যু হলো নির্বাচন, সংস্কার নয়। এজন্য ডক্টর ইউনূস দেশের দায়িত্বভার গ্রহণ করার তিন দিনের মাথায় BNP তাদের নয়াপল্টন অফিসের সামনে একটি বড় জামায়াত করে এবং অবিলম্বে নির্বাচন দেওয়ারও দাবি করে। পরে মনে হয় BNP বুঝতে পারে যে বিপ্লবের তিন দিনের মাথায় নির্বাচন দাবি করা ভুল হয়ে গেছে, তাই অবস্থান পরিবর্তন করে এবং বলে যে সংস্কারের জন্য সরকার যৌক্তিক সময় নিক, তারপর নির্বাচন দিতে হবে। এখন যৌক্তিক সময় বলতে কতটা সময় বোঝায় সেটি নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হলে তখন বলে দ্রুত সংস্কার করে নির্বাচন দিতে হবে। এই দ্রুত সময় বিষয়টিও খুব স্বচ্ছ ছিল না। ডক্টর ইউনূসের সরকার BNP র এই অব্যাহত দাবির মুখে বলে যে এই সরকার ক্ষমতা থাকার জন্য আসেনি, তারা সংস্কার চায়, তবে রাজনৈতিক দলগুলোর ইচ্ছা বা মতের বিরুদ্ধে তারা যাবে না। তারা এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে, এর মধ্যে ছয়টি সংস্কার কমিশন তাদের রিপোর্ট ইতিমধ্যে দাখিল করেছে। অন্যদিকে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটি অর্থনৈতিক টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। এই টাস্ক ফোর্স অর্থনীতির উপর একটি শ্বেতপত্র দাখিল করেছে। এই শ্বেতপত্র দেখানো হয়েছে যে বিগত পনেরো বছরে এই সরকারের দুর্নীতি এবং অর্থ পাচারের যত কাহিনী গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, বাস্তবে তার চেয়ে অনেক গুণ বেশি অর্থ পাচার এবং দুর্নীতি হয়েছে। শ্বেতপত্রের রিপোর্ট মোতাবেক আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সোয়া তিন লক্ষ কোটি টাকার ঋণ খেলাপ হওয়ার ব্যাংকগুলি প্রায় ধ্বংস হওয়ার উপক্রম হয়েছিল। সরকারকে প্রায় ধ্বংস হওয়া অর্থনীতিকে টেনে তুলে তুলতে হবে, পাচার হওয়া লক্ষ লক্ষ কোটি টাকা ফেরত আনতে হবে। এই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। তবে পাচার হওয়া টাকা ফেরত পাওয়া একটি জটিল ও সময় সাপেক্ষ বিষয়। সরকারের সামনে সম্ভবত সবচেয়ে বড় ইস্যু হলো গত পনেরো বছরের মাঠে ময়দানে সভা সমিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে যারা নিহত হয়েছেন সেই হত্যাকারের অপরাধীদের বিচার করা। এই পনেরো বছর প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য মোতাবেক সাড়ে তিন হাজার ব্যক্তি গুম ও খুন হয়েছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে যে এসব গুম ও খুনের ক্ষেত্রে হুকুম দিয়েছেন স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে Sheikh Hasina র হুকুম তামিল করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
গুম ও খুন কমিশন এসব হত্যাকাণ্ডের তদন্ত চালিয়ে যাচ্ছেন। গুম ও খুনের আসামিদের বিচার করতে হবে। এছাড়া বিগত পনেরো বছরে অন্তত চারটি গণহত্যা হয়েছে। একটি হলো Sheikh Hasina ক্ষমতায় আসার এক মাস বিশ দিন পর পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর ম্যাসাকারে সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে অফিসারকে নির্মমভাবে খুন করা হয়েছে। সাবেক B D R D G major general of Alam Fazlur রহমানের নেতৃত্বে গঠিত কমিশন ব্যাপক তদন্ত চালিয়ে যাচ্ছেন। আগামী বাইশ মার্চ তার তদন্ত রিপোর্ট দাখিল করার দিন। গত পরশু নয় মার্চ জেনারেল ফজলুর রহমান তদন্ত কমিশন Sheikh Hasina র পনেরো ব্যক্তিকে সাক্ষী দেওয়ার জন্য সাত দিনের জন্য কমিশনের সামনে হাজির হওয়া অথবা ডিজিটাল মাধ্যমে সাক্ষী দেওয়ার জন্য বলা হয়েছে। পর্যবেক্ষক হলো পর্যবেক্ষক মহল মনে করেন, যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে এই তদন্ত রিপোর্ট এবং পরবর্তীতে বিচার শুধু বাংলাদেশে নয়, ভারত ও বাংলাদেশের রাজনীতি আমূল পাল্টে দেবে। এ ভয়াবহ হত্যাকাণ্ডের বিচার করতে হবে। দুই, এছাড়া আরো তিনটি গণহত্যার বিচার করতে হবে। এর মধ্যে গত জুলাই বিপ্লবের জাতিসংঘ তদন্ত মোতাবেক এক হাজার চারশো শত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে। এছাড়াও Sheikh Hasina সহ আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী, এমপি এবং র্যাব police অফিসারদের আসামি করা হয়েছে। বলা হচ্ছে যে প্রথম মাসের মধ্যেই সাবমিট করা হবে। এই বিচারটি এই সরকারের সামনে সবচেয়ে বড় ইস্যু। এছাড়া আরো দুইটি গণহত্যা সংঘটিত হয়েছে। একটি হলো মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যু দেশ ঘোষণার পর সারা দেশে যে তুমুল বিক্ষোভ হয়েছে, সেই বিক্ষোভে police র্যাব নির্বিচারে গুলি চালায়। এর ফলে দুইশো সাতান্ন জন প্রতিবাদী নিহত হন। এই হত্যাকারীর বিচার এখনো শুরু হয়নি। এছাড়া শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে র্যাব ও police নৈশ অভিযান চালিয়ে অসংখ্য মুসল্লিদের হত্যা করেছে। মাওলানা সাঈদীর দেশের বিরুদ্ধে বিক্ষোভ নিহত দুইশো সাতান্ন এবং শাপলা চত্বরের রাতের আধারে ওয়ালামা মাশায়েখদেরকে নির্বিচারে হত্যা করার ঘটনাকে ডকুমেন্ট করার জন্য ডক্টর ইউনূস বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। এই দুটি গণহত্যার উপর এখনো তদন্ত কমিশন গঠন গঠিত হয়নি। তবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে হেফাজত এবং মাওলানা সাঈদীর ব্যাপারে তারা নিজেদের তদন্ত করে রিপোর্ট পেশ করে সরকার পরবর্তী ব্যবস্থা নিতে পারবে। তিন, এসব ব্যবস্থা সময় সাপেক্ষ, কিন্তু BNP অবিলম্বে নির্বাচন চায়। এদিকে ওইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন অনুষ্ঠানের জন্য সর্বোচ্চ আঠারো মাস সময়ের কথা বলেছিলেন। সেই হিসেবে সর্বশেষ আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হওয়ার কথা। গত পঁচিশ ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে সার্ভিং ও রিটায়ার্ড সেনা অফিসারদের যে বৈঠক হয়, সে বৈঠকে বক্তৃতাকালে ওই আঠারো মাসের কথা জানা জেনারেল ওয়াকারুজ্জামান স্মরণ করিয়ে দিয়েছেন। নির্বাচনের প্রশ্ন BNP র কঠোর মনোভাব গ্রহণ করেছে। গত আট মার্চ এক ইফতার মাহফিলে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দ্বৈতহীন ভাষায় বলেছেন যে জাতীয় সংসদ নির্বাচনই সবচেয়ে জরুরি এবং BNP র অগ্রাধিকার। অন্যদিকে BNP র মহাসচিব মির্জা ফখরুল কোনো রাগঢাক না করে বলেছেন যে যেসব সংস্কার সংবিধান সংশোধন করতে হবে সেই সব সংস্কার পরবর্তী পার্লামেন্টের জন্য রেখে দেওয়া হোক, আর যেসব সংস্কারের জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন হয় না সেগুলো দ্রুততার সাথে করে নির্বাচন দেওয়া হোক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।